আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো প্রতিদিন হচ্ছে আজকে কয়েকদিন ধরে তোমাদের অনেক বেশি কাজ দেখাচ্ছি, এই কাজ করছি, ওই কাজ করছি, এটা করছি, এটা করছি। আজকে ভাবলাম যে কোনো কিছু শেয়ার করবো না, কারণ আজকে অনেক সুন্দর একটা জায়গা যাবো, ভাইরাল একটা জায়গা যাবো। বরপা আচ্ছা যাই হোক, এটা ওইখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, এখন আর বললাম না। তো তার জন্য আমাদের অনেক সকালে যাওয়ার কথা ছিল, আমি বরাবর সাউদে যাব, আর তাসমিয়া যায় কিনা জানি না, তাসমিয়াকে জিজ্ঞেস করবো, যদি যায় তাহলে যাবে, কিন্তু গিয়ে অনেক বিরক্ত করবে, আমি নিবো না। আর যাওয়ার পরে আম্মু যাই গিয়া চলো, আমার ভাল লাগে না, আম্মু ভাল লাগে না, এরকম করে। হ্যাঁ, বাইরে গেলেও এরকম অসত্যি করে। এমনি আবার হচ্ছে কোনো রেস্টুরেন্টে গেলে, চাইনিজে গেলে, তারপর হচ্ছে যেগুলো এসিওয়ালা মার্কেটগুলা, বাহিরের যে মার্কেটগুলা, বা বাংলাদেশে বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্কের এই ধরনের ইয়াতে গেলে ও সারাদিন পার করতে পারবো, সমস্যা নেই। কিন্তু লোকাল এইসব মেলা টেলা এইগুলো জায়গায় ও যাইতেছে না। আর চলো, এই যে সকাল সকালে ঘুম থেকে উঠে আমি কাজ করি নাই, মেয়েটা কাজ করলো সংসারের যে কাজগুলা, আর আমি হচ্ছে রান্না বান্না করলাম, প্লেট বাটি পানি পাকঘরের কাজগুলো হচ্ছে আমি শেষ করলাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আলু দিয়ে মুরগি দিয়ে একটা ঝোল রান্না করলাম, ঝোল এই যে, তো কি আলু দিয়ে দেখা যায় বড় পা সাদা কল দিতেছে। আর এই যে ভাত রান্না করলাম, ভাতগুলো আর কোনো কিছুর মধ্যে ই করি নাই, বাড়ি নাই। আর মজার একটা ভর্তা করলাম, দেখো শুটকির ভর্তা, মরিচ বাটা। আর আমি মেঘের মিদে, আমি মেঘের মিদে, জীবন শুনছেন কথা? হ্যাঁ, আমি মেঘের মিদে, আমি মেঘের মিদে। না, এই যে ভর্তা, এই যে তরকারি। এটা কি গো?
নুডলসে লাগিয়ে দিছে সবজি।
ও তোমার নুডলসের, এই নুডলসের প্যাকেট লাগিয়ে দিছে, তাহলে ফালাইতে দিছে কে লিগা? দিতে ভালো লাগে না তোমার কাছে।
ইয়া ড্রাই যে
ড্রাই সবজি, ড্রাই সবজি
খেতাম না আমি ভর্তা।
দাদা না তোমার দেখো
হুম, খেতাম। জাল হইছে বেশি।
ভর্তা অবশ্যই ঝাল হইছে। ভর্তা মানুষে খায় কেন? ঝাল খাওয়ার জন্য। মাসুমা দেখ,
হুম, জাল জাল না।
ধরতাম সাহস পাইতেছি না।
জানা নাই
হুম, সত্যি জাল নাই তো।
এদিকটা বেশি।
তুমি কি মরিচ বাড়ি নিছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। তুমি যাইবা মেলায়?
কটা বাজে যাইবা?
রাইতামো
আমি বিকেলে মাসে যাবো।
এর ভিতরে ধরো সারাক্ষণ হাঁটতে হইব।
বিকেলে মাসে যাবো।
আচ্ছা সময় নিয়ে আসবো তোমারে। চলে এলাম এখানে আমার ছোট বোনের জন্য অপেক্ষা করছি, সাউদার জন্য। তো এটা হচ্ছে আমাদের পোলের ঘাট, <laughs> আমাদের আলাদা আঞ্চলিক ভাষা। আসলে একটা পোল ছিল বাঁশের, এই যে এই ব্রিজটা দেখতে পাচ্ছ আমার পেছনে, এটা হচ্ছে বাঁশ দিয়ে পোল বানানো ছিল। হ্যাঁ, আমরা তখন ছোটবেলা পোল বলতাম। তো এটা হচ্ছে একদম আমাদের রসুলপুর বাজারের, আর এটা হচ্ছে পুরান ব্রিজ বলে আর কি। তো এখানে হচ্ছে সাউদার জন্য অপেক্ষা করছি, আমরা দুই বোন হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি ওর জন্য। ও আসলে হচ্ছে সোজা চলে যাব ঢাকায়। এটা আমাদের পোলের ঘাট। এই রাস্তা দিয়ে হচ্ছে হাজারো স্মৃতি। হ্যাঁ, ছোটবেলা এই রাস্তা দিয়ে না, অবশ্য আমরা যখন ছোট ছিলাম তখন এইখান দিয়ে রাস্তা ছিল না। ওই যেটা বিল্ডিং দেখছো, ওই যে এই বিল্ডিংটার সাইড দিয়ে হচ্ছে রাস্তা ছিল। এইভাবে ঘুরে আমরা এই যে এইভাবে আসতাম, এদিক দিয়ে এইভাবে যাইতাম। এখন হচ্ছে মাঝখান দিয়ে রাস্তা বের করছে, এটা অনেক বছর হয়ে গেছে। আর এই যে এটা ছিল হচ্ছে কাঠের পোল, পোল বলি আমরা এখনো। হ্যাঁ, পোলের এখন বলি পুরান ব্রিজ, আর আগে বলতাম পোলের গোড়া। হ্যাঁ, আমাদের আঞ্চলিক ভাষা এরকম বাঁশ দিয়ে অথবা কাঠ দিয়ে যেই এরকম ব্রিজটা বানানো হয় তার নাম হচ্ছে পোল। হ্যাঁ, আর এখন এই যে সাউদার জন্য অপেক্ষা করছি, আমরা দুই বোনে চলে আসলাম এখানে। এখন ওর জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি। চলে আসছি আব্দুল্লাহপুরের স্থানে, এই যেটা হচ্ছে করেগাঁও রোড। আমরা এখানে দাঁড়াবো এখন গাড়ির জন্য। এখন গুলিস্তান আছে, গুলিস্তান থেকে হচ্ছে হেঁটে হেঁটে মতিঝিলে যাচ্ছি। গুলিস্তান থেকে একদমই কাছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। আর ও তোমাদের তো বলাই হয় নাই কোথায় যাচ্ছি। আমরা আজকে আসছি হচ্ছে, আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে আসছি মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে একটা মেলা হয়। তো এটা হচ্ছে একটা ভাইরাল একটা জায়গা, আমি প্রতিদিন দেখি, প্রতিদিন দেখি। আমার ফেসবুক স্ক্রল করলে হচ্ছে এই ভিডিওগুলো আসে। তো ভাবলাম যে আজকে তোমাদের সাথেও শেয়ার করি। এইটা নিয়ে, এইটা এই যে মেলা দিয়ে শুরু হইতেছে লাগে। অবশ্য চিনি না তো, প্রথমবার আসছি, একটু তো গোড় পাক খেতেই হবে। কিছু চেঁচড়ার হাতে পড়ে গেছিলাম, ঠিক আছে। চেঁচড়া গুলা আমার পেছন থেকে বলতেছে যে আমাদের ভিডিও করেন, আমাদের ভিডিও করেন, একদম টোকাই পোলা পান। আলাপ পরে যা কর কই আসছে আর কি। হ্যাঁ, আমাদের সাথে পাট নিতে আসছে। মানে ওই যে এক ধরনের ইয়ে আছে না, মদন দইরা কিছু জিনিসপত্র রাখা দেয়, ওই রকম আর কি পাট নিতে চাইছিল। তো দেখি মতিঝিল আইডিয়াল স্কুলটা কোন জায়গায়, আমরা কখনো আসি নাই, এই ফার্স্ট টাইম। একটু তো গোড়পাক খেতেই হচ্ছে।
এই যে আমরা অবশেষে চলে এলাম সেই ভাইরাল জায়গায়, মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে যেই ইটা মেলাটা। হ্যাঁ, তো দেখা যাক এখানে কি কি কেনাকাটা হয়। আর এখানে অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি। এই যে এখানে হচ্ছে চাদর বিক্রি করে, বিছানার চাদর। এখানে অনেক সুন্দর সুন্দর পর্দা। আমার এই যে পর্দা দুটো পছন্দ হইলো। এই পর্দাগুলো দেখি একটু ভাইয়া, এই পর্দাগুলো একটু দেখান। এটা হচ্ছে সিলভার কালারের, হ্যাঁ দুই কালারের দুইটা, এক কালারের দুইটা নাই। ও এটা নাই, এটা আর নাই। দুই কালারের দুইটা। এখানে অনেক সুন্দর সুন্দর মগ, কিন্তু আমি যেরকম শুনে আসছি এরকম না, অনেক দাম। এখানে দেখছি অনেক প্রচুর দাম। কত করে এগুলা? 500 টাকা একটা। হ্যাঁ, তো এই মামপট গুলা এগুলো হচ্ছে। এখানে আসলাম একটু মার্কেট করার জন্য, কিন্তু দেখো আসলে একটু দামটা একটু বেশি লাগছিল। এই গ্লাসটার দাম ছিল 500 টাকা, না জানি 450 টাকা। আর এগুলা আসলে আরেকটা কথা বলি, দাম বেশি বাট এগুলা হচ্ছে কোয়ালিটি ফুল, অনেক ভালো কোয়ালিটি। আমি জিনিসগুলা হাতে নিলে বোঝা যায়। আর এই যে সাউদা বলতেছে, এটা সাউদা নিবে, সাউদার জন্য। আর এটার দাম কত জানি ছিল, 800 টাকা মেবি। আর এই যে কাঁথার জন্য একটা কাপড় বিক্রি হচ্ছে 550 টাকা হলে একটা কাঁথা সেলাই করা যায়, একদম নিউ কাপড়। হ্যাঁ, এক কালারের কাপড় আছে, তারপরে বিভিন্ন ছাপার কাপড় আছে। এই যে এগুলা দিয়ে মানে একটা 250 টাকার উপরে পড়ে আর কি, 275 টাকা না একটা, 220 টাকা করে না, এগুলো 250 টাকা করে। আচ্ছা, দুইটা কাপড় হচ্ছে 500, কি 500 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে দুইটা কাপড় কিনলে একটা কাঁথা হয়ে যাবে এরকম আর কি। আর ওগুলো হচ্ছে 220 করে চাচি, আর 450 টাকা হলে আর কি মেবি হচ্ছে পাওয়া যাবে। এখানে প্লাজো বিক্রি হচ্ছে এই যে 150 টাকা করে, অনেক সুন্দর। এই দেখান তো একটু খুলে, দৌড়ে দেখান একটু। এই যে এই প্লাজো গুলো হচ্ছে 150 টাকা করে। হ্যাঁ, সুন্দরই কিন্তু লাগছে এই যে বাচ্চাদের জন্য। এই কাপড়গুলো কত করে গজ ভাইয়া? 150 টাকা গজ না? কাপড়ের নাম কি এগুলা? কাপড়ের নাম কি? অ্যালেক্স জর্জেট না? তো এখানে অ্যালেক্স জর্জেটের হচ্ছে বিভিন্ন প্রকারের বিভিন্ন ছাপার হচ্ছে বিভিন্ন প্রিন্টের আর কি, বিভিন্ন প্রিন্টের কাপড়। এই যে এটাকে
মাত্র 100 টাকা, 2.5 হাত বহরের সুতি বিক্সি নিলে 100 টাকা গজ।
যতই বলি কেনাকাটা করবো না, কেনাকাটা করবো না, কিন্তু মার্কেটে আসলে বা যেখানে আসি না কেন, হ্যাঁ, আসলে কেনাকাটা হয়। আর এখানে আমার কয়েকটা সাবস্ক্রাইব ছিল, হ্যাঁ, তাদের সাথে কথা হলো, তারা নাকি আমার কন্টিনিউ হচ্ছে আমার ভিডিও দেখে। আর এই যে চলো যাই, সাউদার বড় ফুকে হারাই ফেলছে, জানি না ওরা কোথায়। প্রচুর রোদ আজকে, মানে এত রোদ উঠছে যে বলার মতো না। রোদ্রের জন্য হচ্ছে কোথাও আমি দাঁড়াতে পারছি না, রোদটা আমার একদমই পছন্দ না। এখানে এত সুন্দর সুন্দর হিজাবগুলো, মানে অনেক মানে চোখে পড়ার মতো, খুব সুন্দর। এই যে, আর আমি যেটা খুঁজছিলাম, আমি যে এই কাপড়টার মধ্যে হচ্ছে ব্ল্যাকটা চাচ্ছিলাম, আমার ব্ল্যাকটা দরকার। এই যেগুলা কত করে বললেন? 200 টাকা করে না? ও 200 টাকা করে। ও আচ্ছা আচ্ছা। তো এই যে দেখো অনেক সুন্দর লাগলো ওনাটা, বাট আমার এই কালারটা প্রয়োজন নাই। আমার এই মুহূর্তে হচ্ছে এটা কালার। আর এদিক দিয়ে দেখি কি বিক্রি করে, মাথার ব্যান্ড বিক্রি করে। এই যে এগুলা কত করে পিস? 10 টাকা। আর এখানে অনেক সুন্দর সুন্দর কাপড়। একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ এখানে টুকরা কাপড়গুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর টুকরা কাপড় পাওয়া যায় এখানে। যদিও আমার বিরক্ত লাগে এই জিনিসটা, আর সবসময় বড়াপু আসলে এখানে এসে ঢুকবো। হ্যাঁ, তো দেখো আজকে আমি এখানে দেখে মনে মনে ভাবতাছি যে এটা এখানে বড়াপু আসলে ভালো হইতো। এখন দেখি ওই যে যে এটা দাঁড়াই রইছে, হ্যাঁ, উনি অলরেডি এখানে খুঁজে বের করে ফেলছে। আর এখানে প্লাজো বিক্রি হচ্ছে, হ্যাঁ, 100 টাকা পিস প্লাজো। সব কিছুর পরে এই যে এখানে আমার খুব ক্লান্ত লাগছিল, কারণ আমি সকালবেলা চা খেয়ে বের হই নাই। এই যে চলে আসলাম একটু চা খাওয়া, একদম এই দুধ চা না কিন্তু রং চা, দুধ চা আমি একদমই খেতে পারি না, রং চা এবং চিনি কম। হ্যাঁ, কি জানি তাদের এই জায়গায় আছিল। আর এই যে এখানে বসে এখন চা খেয়ে নিব। অনেক সুন্দর একটা মেলা এখানে। এখানে অনেক রিজনেবল প্রাইজে হচ্ছে তোমরা কয়েকটা জিনিস পাবে। আর যেগুলোর দাম সেটা আমি আগে বললাম যে ওগুলোর দাম, বাট কোয়ালিটিফুল জিনিস। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম। এখানে হচ্ছে জিনিসের একটু অন্য জায়গার থেকে একটু দাম বেশি, বাট এখানে জিনিসগুলো হচ্ছে কোয়ালিটিফুল। হ্যাঁ, আমার কাছে প্রত্যেকটা জিনিস অনেক ভালো লাগলো।
আর এই যে দেখো একটা কথা বলি, এখন যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের কাছে আমি অনেক ছোট্ট করে অনুরোধটা করছি, আশা করছি তোমরা দেখবা। আর এই যে এই জামাটা নিয়েছিলাম নেওয়ার জন্য, পরে বের করার পরে দেখি যে সুন্দর না। আর এই যে চাদরগুলোও এখানে অনেক সুন্দর সুন্দর চাদর, বিছানা চাদরগুলো অনেক বেশি দাম ছিল। হ্যাঁ, এগুলো আমরা যেগুলো কিনছি 400 450 টাকার মধ্যে, ওইটার মধ্যে ছিল বালিশের কাবার, বিছানার চাদর সবকিছু, বা 500 টাকার মধ্যে। ওগুলো এখানে হচ্ছে শুধু চাদরটাই 400 টাকা। তো এরকম একটু কম দাম এগুলো মিলায় নিজেরা হচ্ছে দামাদামি করে কিনতে হয়। আর তোমাদের কাছে যেই অনুরোধটা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, এখন এই মুহূর্তে বিনা কারণে কেউ বের হবা না বাসা থেকে। যদি অনেক বেশি প্রয়োজন হয় তাহলে বের হও, আর যদি বের হও তাহলে অনেকজন একসাথে বের হবা, দল বেঁধে যেটাকে বলে আর কি, 10-12 জন বা 6-7 জন এরকম করে। একা একা কখনোই বের হবা না। বিশেষ করে হচ্ছে যদি শরীরে যদি কোনো স্বর্ণ গয়না থাকে তা বা দামি মোবাইল থাকে, ওগুলো একদমই বাসায় রেখে আসবা, যাদের প্রয়োজন নাই। যেমন আমরা ব্লগ করি, আমাদের সাথে রাখতে হয়। তো আমি নেক্সট টাইমে যদি বের হই তাহলে আমার গহনাগুলো যেগুলো আছে স্বর্ণের, ওগুলা হচ্ছে আমি রেখে বা বাসায় রেখে তারপরে আসবো। এমনকি ব্যাংকের যে কার্ড, ওই কার্ডটাও রেখে আসতে হবে বাসায়। এগুলো একদম ক্যারি করাটা নিরাপদ না, কারণ এই রকম অবস্থা আজকে দেখে আসলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদেরকে বিনা কারণে কোনো সমস্যা নাই, আমি আমার দিকে তাকিয়ে ক্যামেরাটা আমি কথা বলছিলাম, ওইখান থেকে তিনজন ছেলে আসছে, টোকাইয়ের মতো দেখতে দেখা যায়, কিন্তু এগুলা যে একদম ভয়ঙ্কর লোক সেটা আমি টের পাইছি। তো আমাদেরকে আটকাইলো, বললো যে মোবাইলটা মোবাইলের মধ্যে ভিডিও করছি, মোবাইলটা নিয়ে ওনারা হচ্ছে আমার ভিডিওটা ডিলিট করবে। তখন আমি আবার একটু মানুষের সাথে অনেক ভালো ব্যবহার করি, কিন্তু আমি যখন বিপদে পড়ি তখন আমি ওই বিপদ থেকে কিভাবে বের হতে হয় সেটা আমি বুঝি। হ্যাঁ, আমি সেটা বুঝেই আমরা তিন বোনে একসাথে ছিলাম, তো আমরা তিন বোনে একটু রাগারাগি করলাম, যাই হোক ওদের সাথে একটু কথা বলে চলে আসলাম। তারা আমাদের কিছু করতে পারে নাই। যদি একটু দুর্বল দেখতো আমাদেরকে, তাইলে কিন্তু আমাদের সাথে কিছু একটা হয়ে যেত, আজকে ডাকাতি হয়ে যেত। বা এই মার্কেট করতে এসে আজকে ডাকাতদের মুখে এমন হয়, মার্ডারও কিন্তু করে ফেলে এরা। এদের পকেটে মধ্যে সবসময় চাকু ছুরি সবকিছুই থাকে।
এখানে অনেক সুন্দর সুন্দর কাপড়ের গজ, হ্যাঁ, এক একটা এক এক রেট, তবে অনেক দাম কম।
আর এই যে তোমরা একটু সাবধানে চলাফেরা করবা। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর গজ কাপড়গুলো ছিল, 200 টাকা গজ, এত সুন্দর সুন্দর।
এই সাদাটা কত করে?
আমি নেক্সট টাইমে শুধু এই গজ কাপড়গুলো নেওয়ার জন্য আসবো।
ছেলেটা অনেক বিজি, অনেক বিজি, ঠিক আছে।
আর আমি এখান থেকে আজকে তেমন কিছু কেনাকাটা করি নাই, যেহেতু আমার প্রয়োজন নাই, শুধু ভাইরাল দেখছিলাম, অনেক ভালো লাগছিল।
তো এই যে মাথা ব্যথা করতেছে আমার, প্রচুর মাথা ব্যথা।
তারপরেও আমার 2000 টাকা শেষ। হ্যাঁ, টুকটাক জিনিস কিনছি, একদম যে কিনি নাই তা না। একটা সুন্দর একটা বিছানা চাদর কিনলাম বাহিরের, বাংলাদেশি না। আর এই যে এই কাপড়গুলো খুবই সুন্দর ছিল, মাসুমাকে এসে বললাম যে চল একদিন গিয়ে আমরা এই কাপড়গুলো কিনে নিয়ে আসবো। মাত্র 200 টাকা গজ, 200 টাকা গজ, 200 টাকা গজ, হ্যাঁ এরকম করে ডাকছিল।
এটা দিব।
প্রত্যেকটা কাপড়ই আমার কাছে সুন্দর লাগছিল, টিস্যুর উপরে এমব্রয়ডারি কাজ করা।
আর হচ্ছে নেটের মধ্যে ছিল এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিতে মানে ফুল কাপড়টার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর ছিল। তো এটা নেওয়ার জন্য একটু দাঁড়িয়েছিলাম, একটু ভালো লাগলো। তারপরও তোমাদেরকে একটু ভালো করে দেখাই, এগুলা দিয়ে ফ্লোর টাচ বানাইলে অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। এই যে দেখো অনেক সুন্দর সুন্দর, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই প্রিন্টটা। এখানে আসছিলাম আসলে যেই রকম একটা প্রিপারেশন নিয়ে আসছিলাম যে এটা সেটা অনেক কিছু পাওয়া যাবে, আছে অনেক কিছু আছে, বাট ওগুলো হয়তো বা আমরা পছন্দ করিনি এরকম। আর যদি এরকম মেলায় কারোর যদি ইচ্ছে লাগে যে মেলায় যাওয়ার জন্য, তাদেরকে আমি সাজেস্ট করবো যে সব থেকে বেটার হয় হচ্ছে মঙ্গলী মেলা, যেটা হচ্ছে শিক্ষণের এখানে হয়। শিক্ষণের এখানে যেই মেলাটা হয় ওইটা হচ্ছে সবচেয়ে বেটার, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। বাট এখানে আমি তেমন আমার মন মতো কিছু পাই নাই, কিন্তু দেখো মানুষ তো ঠিকই কিনতেছে, ব্যাগ ভরে ভরে নিয়ে যাচ্ছে, সবার যা যা প্রয়োজন। হয়তো বা এখানে যা কিছু আছে আমার প্রয়োজন নাই, এই যে এরকম আর কি। আর এই যে আনারস নিয়ে নিলাম খাওয়ার জন্য, বরফ আসতেছে। সাউদাকে কল দিলাম, কিন্তু সাউদা টুথপিক নাই খাওয়ার জন্য, এখান থেকে খেয়ে নে। আর চলো খাই এখন, দেন টুথপিক দেন। এরকম হাঁটতে হাঁটতে হচ্ছে খিদে পেয়ে গেছে। বাসা থেকে জানো তোমরা গরম ভাত খেয়ে আসছি যদিও, তারপর মানে অনেকটা বেলা হয়েছে, 2টা বাজে মেবি এখন, 2টা, হ্যাঁ 2:30 বাজে, 2:30 বাজে। আর এই যে আনারস খাচ্ছি,
কাম করা হলো না, কাম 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 করলে কে আপনি কাম না।
অনেক মিষ্টি। 20 টাকার একটা বানাই দিতে পারবেন? 20 টাকা পারবেন না? 20 টাকার খাওয়া শুরু করছে। ধরেন অনেক মিষ্টি পারবা। হ্যাঁ, সারাদিন কেনাকাটা করার পরে এখন আমাদের খিদা লাগছে। এখন কি করবো বলো তো? এই যে দেখলা যে আনারস খেলাম, আনারসে আমাদের পেট চুচুই করছে, খিদা মজা নাই। তো আমরা এখন খুঁজছি কোথায় গেলে ভালো নান রুটি আর হচ্ছে সবজি পাবো। বাসা থেকে মাংস তরকারি খেয়ে আসলাম, তোমাদেরকে সাথে শেয়ার করলাম। আবার রাত্রেবেলা দাওয়াত আছে, তার জন্য হচ্ছে মাংস জাতীয় কিছুই আজকে খাবো না, জাস্ট শুধু সবজি দিয়ে। আর সত্যি কথা বলতে আমি নান রুটি বা এরকম কোয়ালিটির যে কোনো রুটি আমার সবচেয়ে ভালো লাগে, সবজি অথবা ডাল ভাজি দিয়ে। তো চলো খুঁজে নেই কোথায় পাওয়া যায়। চলে এলাম একটা ছোটখাটো একটা পুরান ঢাকার ছোট্ট একটা হোটেলে। আর এই হোটেলটা ছাড়া আমরা কোথাও পাই না এইদিকে, এই এলাকার মধ্যে বেশিরভাগ হচ্ছে তেহারি, বিরিয়ানি হচ্ছে কাচ্চি। আর এই যে একটা গলি ছিল, একটা মহল্লা ছিল, ওই মহল্লাতে এই রুটিটা পেয়ে গেলাম। তো এখানে বসে হচ্ছে পেট ভরে তিন বোন আর ভাগ্নি ছিল সাথে, পেট ভরে খেয়ে সোজা চলে যাব বাসায়। আর আজকের মতো ব্লগটাও আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দিও, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করবা। আর কিছু কিছু আপু কমেন্ট করেছো যে আমি যেন কমেন্টের উত্তর দিয়ে ভিডিও বানাই, সরি আমি একটু বিজি আছি। আমি যদি একটু এই কাজগুলো শেষ করতে পারি অবশ্যই তোমাদের এই ভিডিওগুলো বানাবো। আল্লাহ হাফেজ।